আগে বললে কি হবে, মোবাইলে
তুমি তুকি তুকি খেলছো? ওর বাবা রে বাবা।
তারপরে যে হাতে যে আলতাফ আছে, আলতাফকে আলতাফকে
মেহেরিমা কোথায়?
নামাজ পড়ে বাড়ে
টুকি, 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 আমার ছোট সোনা।
আফসোস করবে।
Flashback.
ছোট ছোট বাচ্চাদের ছোট ছোট অ্যাক্টিভিটিস দেখতে কার না ভালো লাগে না। আর সেইটা শুধু নিজের বাচ্চা বা পরের বাচ্চা দিয়ে না, যে কোনো ছোট বাচ্চাদের প্রত্যেকের যে অঙ্গভঙ্গিমা, তাদের খেলার ধরন, তাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস, এটা কিন্তু সবাইকে অনেক মনমুগ্ধ করে। তো আজকে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। এইটা আমাদের মেহেরিমার একটা নতুন ভিডিও নিয়ে, যেটার মেহেরিমার প্রত্যেকটা অ্যাক্টিভিটিস আর সে কিভাবে মজা করে সারাদিন, সে কীরকম অ্যাক্টিভিটিসগুলো করে, এইটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আমার যদিও বা একটু একটু ঠান্ডা লাগছে, তো ইনশাল্লাহ ভালো হয়ে যাবে আপনাদের দোয়া থাকলে। এই ভিডিওটা একান্তই আমার পিচ্চিটাকে নিয়ে, সে কেমন অ্যাক্টিভিটিসগুলো করে, সে কি করলে খুশি হয়, না করলে দুঃখ হয়, সেইগুলো আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করছি সবাই অনেক পছন্দ করবেন। যেহেতু বাচ্চাদের অ্যাক্টিভিটিস আমরা মোটামুটি সবাই অনেক পছন্দ করি। তো এই ভিডিওগুলো যদিও বা অনেক আগে, তারপর আমি এই ভিডিওগুলো সেরকমভাবে আপলোড করতে পারিনি। তো চেষ্টা করছি যে আমি একটা একটা শর্ট ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরবো যে আমার বাবু কীরকম দুষ্টুমি করে। আপনারা নিশ্চয়ই দেখলেন সে তার নানু ভাইয়ের সাথে কেমন দুষ্টুমি করে। সে এইরকমই করে, আর সে তার নানু ভাইয়ের সাথে দুষ্টুমি করতে বেশি পছন্দ করে। আর তার মামা থাকলে তো কোনো কথাই ছিল না। তো যাই হোক, সে কিন্তু অনেক দুষ্টুমি করে সারাদিন, আর অনেক চমকে দেওয়ার মতো কাজকর্মগুলোও করে। তো আমি সেগুলোর ভিডিও আসলে আমি যতগুলো ভিডিও ছিল ফোনের সেগুলো আলাদাভাবে পেন ড্রাইভের মধ্যে রেখে দিছি। আর আমার ফোনে যেগুলো ছিল একদম আপডেট সেগুলো আমি এখানে শেয়ার করার ট্রাই করছি। তো দেখেন আপনাদের মেহেরিমার একটা বদ অভ্যাস করে দিছে মেহেরিমার খালামণি তাকে ললিপপ খাইয়ে খাইয়ে। সে যখনই দোকানে যাবে তখনই মেহেরিমাকে সাথে করে নিয়ে যাবে আর এইরকম করে একটা ললিপপ ধরাই দেবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার মেয়েকে কিন্তু এই হিজাবটা পরলে কোনো রাজপরীর চাইতে কিন্তু কম লাগে না। তো ও কিন্তু মাঝে মধ্যেই তার এই খালামণির ছোটবেলার এই হিজাবটা পরে, তাকে দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক নাইস লাগে, আর আমার কাছে খুব ভালোই লাগে। তো এটা মাগরিবের সময় তার নানু ভাই নামাজ পড়তে বসছিল, তো সে তার নানু ভাইয়ের দেখা দেখেই নামাজ পড়বে বলে আমি তাকে এই হিজাবটা পরাই দিই, আর তার যে ছোট্ট জায়নামাজ সেটা বের করে দিই তার নামাজের জন্য। তো এখানে তার নানু ভাইকে সে নামাজ পড়তে পড়তে ওনার কোলে উঠে বসে গেছে, তাই সে তো আমার কোলে আসবেই না কোনোভাবে। তো সে এরকমভাবেই দুষ্টুমিগুলো করে। সারাদিন যে সে শুধু এইভাবে দুষ্টুমি করে তা কিন্তু না, সে কিন্তু আরও অন্যভাবেও দুষ্টুমি করে, যেগুলো আসলে আমার কাছে এখন প্রুফ নাই। তো প্রুফ যখন আমি জমা করতে পারবো তো আপনাদের সাথে আমি সেটা নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো জানাবেন, আর সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।